আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগো মামা গো মা, গাছ দুগা কলা ধরছিল বুঝছেননি? জামাই খালি প্রতিদিনই খায় কলা তরকারি রাইন্দা দাও, কলা তরকারি রাইন্দা দাও, তোমার হাতের কলা তরকারির মতো এমন কলা তরকারির মজার কোনো খানো খাইনি। হে বেটা প্রতিদিন খালি খালি চাই কলা তরকারি খাইতো, পরে যে মজা করে রানলে যে দোষ আর কি। আর যে সুন্দর প্রকৃতি দেখা যায় চতুর্দিক দিয়ে মজা হইতো না কি লেগে, এত সুন্দর প্রকৃতির মাঝে যে রানবো আর মনটাও ভালো থাকবো, রান্নাটাও মজা হইব, বুঝছেন? মানে আমি কেমনে রান্ধি। আর এই হলুদটা দিয়া কলাটা একটু সিদ্ধ করলাম, কি লেগে জানেননি? একেবারে গায়ে হলুদের মতন কলার ভিতরে হলুদ হয়ে যাবে, তাহলে দেখতে কি সুন্দর লাগে না হলুদ দিলে? এমন কলার ভিতরে হলুদ দিয়ে যদি আপনারা খালি একটা বলক আইব আর নামাই নেবেন, খালি কলার যে কালচে একটা ভাব এটা দূর হয়ে যাবো, বুঝছেন? এর লাগে আপনারা করবেন কি, কলাটার একটু হালকা সিদ্ধ করবেন হলুদ দিয়া, লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু নরম জিনিস বুঝেন না, লবণ দিলে আবার গুল্লা ছিলে যাইব গা। খালি বলকটা আইলে পরে আপনারা সাইকে দিবেন, পরে আলা তরকারিটা রানবেন। আর খাইতো না কোনটা বললে বুঝছেন নি, বেড়ায় খাইতো না কোনটা বললে বেড়ায় বুঝে যে কলা তরকারির মধ্যে যে কত পদের ভিটামিন কাঁচকলার ভিত্তে, বুঝছেন? পরে আমি আর কি করবো, দে রাইন্দা রাইন্দা দিয়ে খাই দিই, মা গোমা মা গোমা মজা হইতে লাগে। এমন মজা দেখে তো খালি কয় যে আমার কলা তরকারি রাইন্দা তো। আবার হইলো গিয়া জাটকা মাছ রান মাছ, বুঝছেন? কি লাগে ইলিশ মাছ তো কিনা সম্ভব না প্রতিদিন, এর লেগে আমরা ওই যে জাট ইয়া কয় না, স্বার্থের ভিতরে সবটুকু সুখ, এর লেগে আপনারা ওই ইলিশের স্বাদটা জাটকা মাছ দিয়ে পূরণ করি। সেদিনকে দেখলেন না কতটি জাটকা মাছের ছবি পাঠাইলাম, এইটাই পূরণ করে। মানে কি আর করবো, আমরা ইলিশ মাছ খাইতারি না, যাক আমরা এই জাটকা মাছ খাই এই সন্তুষ্ট। এরপরে দেখেন পেঁয়াজটা যে সময় লাল হইব, হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন আর স্বাদ মতো লবণ দিবেন। দিয়া মশলাটা সুন্দর করে কষাইবেন, কষাইয়া পরে আলা সিদ্ধ যে করছি এই কলারি আলা দিয়ে দিবেন। দেওয়ার পরে পরে হেডে আবার কষাইবেন। আর কেমনে রান্ধি হেডা একটু চায় থাকবেন, আর না পারলে তো কমেন্ট করবেন। দেখছেন নি কি সুন্দর, যেমন গায়ে হলুদ দিছি কলাটার ভিতরে, এত সুন্দর কালার ডাইছে, নাইলে তো কালা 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 ভাব। মাঝে মাঝে একটু আইডিয়া করে সুন্দর করে মানে বুদ্ধি করে করতে হয় যে কোনটা করলে রান্নাটা সুন্দর হইব, কীভাবে রান্না করলে মজা হইব। মাঝে মাঝে বুদ্ধি করে রান্না করবেন, দেখবেন মজা ইয়া স্বাদ হইব খাইতে, দেখতো সুন্দর। আজকে সত্যি করে আপনারা কমেন্ট করে কইবেন কলাটা সুন্দর দেখা গেছে না। এরপর আল্লাহ লাড়াচাড়া দিয়া সব জায়গায় মশলাটা মিশাই দিবেন, দিয়ে ডাইকে দিবেন। ডাকনের পরে কষানো হলে পরে আল্লাহ আমরা মাছ দিয়ে রাইন দিলাম, বুঝেননি? আর আসলে কিন্তু কলা তরকারিটা বাল্লা বাল্লা লাগে, খাইতে ভালো লাগে। আর সেদিন যে কলা দিয়ে বেগুনিটা রান্না করছিলাম, হে বেগুনিটা যে কি মজাটা যে হইছে, আপনারা কিন্তু এমনি মাঝে মাঝে খাইবেন। পোলাপানে কলা খাইতে চাইতো না, আর আপনারা যেমনি পারবেন সেমনি খাওয়াইবেন। কি লাগে এটা পুষ্টিকর খাবার। যে যুগ আইছে গো, যে যুগ আইছে, হায় রে, খালি ভেজাল আর ভেজাল খাইয়া মানুষের শরীরের ভিতরে এক ফোঁটা শক্তি নেই। এখন যদি মাঝে মাঝে একটু শক্তি পুষ্টিকর জিনিস যদি পোলাপাইনরে না খাওয়ান শিখান, পোলাপাইনে চলতারবো? চলতারতো না। এর লেগে যে জিনিসে পুষ্টি বেশি এটা দেখে দেখে খাওয়াইবেন। আর নিজে গাছগালা লাগাইতে চেষ্টা করবেন। বইয়া থেকে লাভ কি বুঝেননি? কোনো লাভ নেই বইয়া থেকে। মাঝে মাঝে একটু চেষ্টা করবেন গাছপালা লাগাইতে। আর নিজের হাতের জিনিস দিয়া রান্না করলে কিন্তু মজাটাই আলাদা বাজারের কিনা জিনিসের থেকে নিজের হাতে। এই যে আমার পাশে কত কলা গাছ আমি লাগাই থুয়ে দিছি, এরিতে আমি ওই যে কাঁচকলা খাই, তারপরে আপনার করবি কলা, সরবি কলা, সব কলাই আমার কাছে আছে, সাগর কলা। তাহলে আমার কি একটা মজাটা যে লাগে নিজের হাতে জিনিস খাইতে, মনটাই অন্যরকম ফুরফুরে হয়ে যায়। পরে এর লাগে আমি নিজের কষ্ট করি, নিজে ভালো মন্দ খাই। আপনারাও কষ্ট করে লাগাইবেন, আপনারাও ভালো মন্দ খাইবেন। এরপরে যখন দেখবেন তরকারিটা হয়েছে, তখন জিরার গুঁড়ি দিয়ে দিবেন, দিয়ে তারপর তরকারি নামাই দিবেন। আর একটু ঝোল ঝোল রাখবেন, যেহেতু কলার ঝোলটা টানে। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।